অর্থের বিনিময়ে ইতালিয়ান নাগরিকত্ব, এই মর্মেই কথা বলবো এবারের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে, অন্যথায় ইনফরমেশন রিলেটেড বিভ্রান্তিতে পড়ে যাবেন। ঠিক ব্যাপারটি এরকম নয় যে আপনি অর্থ প্রদান করলেন আর আপনাকে ইতালিয়ান নাগরিকত্ব দিয়ে দিল, বিষয়টি এরকম নয়। বিষয়টি হচ্ছে আপনি অবশ্যই ইতালিয়ান নাগরিকত্বের জন্য রিকুইজিটি যেগুলো আছে সেগুলো ফিল আপ করে আপনি জমা করেছেন, বাট ইতালিয়ান গভর্নমেন্ট আপনার কাছে অর্থ বা টাকা পায়, সেটা সানসিয়ন হতে পারে বা সেটা আপনার কোনো ধরনের কোনো বিলের কপি হতে পারে, ইমসের কন্ট্রবর্তী হতে পারে, qualsiasi cosa, Italian government আপনার কাছে টাকা পাচ্ছেন এবং সেই পারপাসে আপনার ডিক্রেত্ত আসার পরে জোরামেন্তকে ব্লক করে রেখেছেন। এই মর্মে বেশ কিছু চিঠি অলরেডি আসা শুরু হয়েছে এবং যাদের কাছে ইতালিয়ান গভর্নমেন্ট বিশেষ করে ইমসের যে পাগামেন্তগুলো রয়েছে বা আপনার ময়লার বিলের যে বুত্তারের বিলের যে পাগামেন্ত রয়েছে সেগুলোর জন্য কিন্তু আপনার নাগরিকত্ব যেটা ইতালিয়ান নাগরিকত্ব ডিক্রেত্ত আসার পরে জোরামেন্তটা ব্লক করে দিচ্ছে এবং তারা একটা নির্দিষ্ট সময় দিয়ে আপনাকে জানতে চাচ্ছে যে এই পেমেন্টটা আপনি যদি করেন তাহলে জোরামেন্ত হবে, অন্যথায় হবে না। এই ধরনের সিচুয়েশনে অনেকে আমরা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই, এই টাকাটা দিলে কি আমার জোরামেন্ত হবে কি না বা আমি কি ইতালিয়ান নাগরিকত্ব পাবো কি না, এই ব্যাপারটি এখানে স্পষ্ট ভাষায় বলে দেয়। যেটা হচ্ছে সফলভাবে যেগুলো আমরা কাজ করছি সেটা হচ্ছে যদি আপনি এই জায়গাটায় ওই পেমেন্টগুলোকে দিয়ে দেন এবং সঠিকভাবে কমিউনিকেশন করেন তাহলে কিন্তু আপনার জোরামেন্তটা হবে, আপনি ইতালিয়ান নাগরিকত্ব পাবেন। যখনই আপনার কাছে এই রকম ডিক্রেত্তর জোরামেন্তের জন্য আসবে এবং আপনার কাছে এরকম পাগামেন্তর রিসিট পাঠিয়ে দিবে, তখন সেই পাগামেন্তগুলো আপনি ক্লিয়ার করে এটা।